শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। উঠে পড়েছি, এখন বাজে সকাল 7টা। উঠেছি সেই সকাল 5টা। সব কাজ সারা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট করে দপুসোনাকে ডাকতে এসেছি। দেখুন দপুসোনা ঘুমাচ্ছে। দেখুন দেখুন সারাদিন বদমাশি করে, আর দেখুন ঘুমোচ্ছে, দেখুন শান্ত বাচ্চার মতো ঘুমাচ্ছে। ওঠো দপুসোনা, ওঠো ওঠো, উঠে পড়ো। দেখো দপুসোনা উঠছে না, সে কালকে সন্ধ্যাবেলায় শুয়েছে, উঠতেই চাইছে না ঘুম থেকে। স্কুলে যাবে, 7টা বেজে গেছে, 7:30 থেকে স্কুল, তুলতে হবে, রেডি করতে হবে। দপুসোনা ওঠো ওঠো, চলে এসো, চলে এসো, এসো। ভাই ভাই বলে দাও। ওঠো ওঠো ওঠো, উঠে এসো। দপুসোনাকে ব্রাশ করাই, আবার দেখা হবে কিছুক্ষণ বাদে।
দপুসোনাকে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। মা সবজি কাটছে।
দেখো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, কলা আলু মাছের ঝোল করছি। শরীরটা খুবই খারাপ, আগের দিনও যেমন শরীরটা খারাপ ছিল, আজকেরও শরীরটা খারাপ, ওষুধ খেয়েছি। সকালবেলা দাদা খেয়ে চলে গেছে, মা রান্না করে দিয়েছে, আমি রান্না করছি। আমাদের
এই মাসির সবজি কেটে দিয়েছি, মাসির তরকারি মাসি করে নিচ্ছে, আমাদের অল্প করে তরকারি করে নিয়েছি। শরীরটা খুবই খারাপ, ডাক্তারখানায় যাব। এত কী করে শরীর খারাপ হলো বুঝতেই পারিনি। দেখো ডাক্তারখানায় চলে এসেছি, বসে আছি, ডাক্তারবাবু এখনও আসেনি, শরীরটা খুবই খারাপ। তারপর কিছুক্ষণ বসে থাকার পর ডাক্তারবাবু চলে এসছে, ডাক্তারবাবুকে দেখালাম। দেখো একটা বেবিও এসছে ডাক্তারবাবুকে দেখাতে। ডাক্তারবাবুকে দেখিয়ে বাড়ি চলে এলাম। দেখো দপুসোনার আন্টি এসে গেছে, দপুসোনাকে পড়াচ্ছে, মাসিও বসে আছে। মাসি ডায়ালিসিসে যাবে সেই জন্যে নিচেই বসে আছে, ওপরে যায়নি। দপুসোনা পড়ছে, আমরা রেডি হয়ে চলে এলাম, আমি আর মাসি। এই ডায়ালিসিসে যাচ্ছি, আজকে অটো রিজার্ভ করে যাচ্ছি, কারণ আমার শরীরটা খারাপ। ওআরএস করে চিনি জল করে নিয়ে যাচ্ছি, কারণ আমার প্রেশারটা খুবই লো আর শরীরটা খুবই দুর্বল, একদমই ভালো না। মাসিরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। দেখো হসপিটালে পৌঁছে গেছি, এত ঝড় বৃষ্টি হচ্ছে মানে ধারণার বাইরে।
অত রাতে এবার কীভাবে যাব জানি না, ঝড় বৃষ্টি না থামলে যেতে পারবো না। মাসির যে কাজের জন্য এসেছিলাম সে কাজটা হয়নি। তো রিজার্ভ করে এসেছি, কিন্তু এত ঝড় বৃষ্টির মধ্যে কীভাবে যাবো বুঝতে পারছি না। যে কাজটার জন্য এসেছিলাম ডায়ালিসিসের জন্য মাসির হয়নি, কারণ মাসির চ্যানেলটা খুলে গেছে। ফিক্স চুলা সবে করে এনেছে, কিন্তু ওটা কাঁচা আছে, ওটাতে করা যাবে না। সেই জন্য অনেক চেষ্টা করেও চ্যানেল করতে পারলো না। আমরা বাড়ি চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, আমরা বাড়ি যাই। আজকেকার মতো এখানেই বিদায়। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।